হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে স্যার যে এই যে IBPS PO যে পরীক্ষা, তার সিলেবাস নিয়ে এ টু জেড আলোচনা করুন, করে দেবো আজকে। কোন কোন টপিকগুলো পড়লে তোমাদের কোশ্চেন কমন আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে, সেই টপিকগুলো পর্যন্ত আমরা আলোচনা করব। তো এই ভিডিওটা একটা জবরদস্ত ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। যারা ব্যাংকের চাকরির স্বপ্ন দেখছো তারা অতি অবশ্যই কিন্তু এই এই ভিডিওটা দেখো। আর যদি তোমার মনে হয় যে আমাকে আট থেকে ন মাসের মধ্যে একটা সরকারি চাকরি দরকার, নব্বই হাজার টাকা বেতনের সাথে, হ্যাঁ ঢুকে ঢুকে নব্বই হাজার টাকা বেতনের সাথে, তাহলে অতি অবশ্যই ভিডিওটা দেখো। দেখো সারাদিন পর্যন্ত তুমি চারটে সাবজেক্টই পড়ো, তুমি যে কোনো পরীক্ষার প্রস্তুতি নাও না কেন চারটে সাবজেক্টই পড়তে হয়। সেই চারটে সাবজেক্ট এখানেও আছে, এখানেও আছে। তো একটাই কথা বলবো ভাই, যদি তোমার দ্রুততার সাথে একটা সরকারি চাকরি চাই, এক সেকেন্ড যে তোমাকে পরিবারে হাল ধরতে হবে, সামনে মাসেই বা সামনে বছর তোমার বাবা বা মায়ের রিটায়ারমেন্ট আছে, কিছুদিনের মধ্যে তোমাকে বিবাহ করতে হবে, নইলে তোমার মনের মানুষটার সাথে অন্য কারো বিবাহ হয়ে যাবে। তাহলে ভাই এত বড় যখন জীবনে সমস্যা, তাহলে আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও, কারণ ফর্ম ফিল আপ চলছে, আগামী মাসেই কিন্তু পরীক্ষা। এবং আমি কেন বলছি জানুয়ারির মধ্যে জয়েনিং পেয়ে যাবে, কেন বলছি? হাওয়াতে তো আমি কোনো কথা বলি না, তোমরা খুব ভালো করে জানো আমি এভিডেন্স ছাড়া হাওয়াতে কথা বলি না, ঠিক আছে? এভিডেন্স এনেই কিন্তু কথা বলি। তাহলে একটাই কথা বলবো তোমাদেরকে যে তোমরা যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ, ঠিক আছে, তারা কিন্তু দ্রুততার সাথে আজকে পারলে আজকে ফর্ম ফিল আপ করে দাও। কারণ IBPS PO প্রিলি ও মেন্সের সিলেবাস কি আছে আমরা এ টু জেড কিন্তু আজকে আলোচনা করব, এ টু জেড, এবং কোন কোন টপিকগুলো পড়লে তুমি পাশ করে যাবে সেটাও আমরা দেখব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাই। দেখো এই বছর IBPS PO কতগুলো ব্যাংক পার্টিসিপেট করছে? এগারোটা। এ একটা গেল। অ্যাপ্লিকেশন আবেদন তোমাকে ফর্ম ফিল আপে আবেদন তোমাকে অনলাইন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে এক তারিখ থেকে, চলবে একুশ তারিখ পর্যন্ত, চলবে একুশ তারিখ পর্যন্ত। এক্সাম মোড তোমাকে অনলাইনেই হতে হবে, দিতে হবে, ঠিক আছে? এটা নয় যে তোমাকে অফলাইনে গিয়ে এক্সাম সেন্টার পরীক্ষা দিতে হবে, না, সিবিটি মোডে পরীক্ষা। দেখো সিলেকশন প্রসেস কি আছে, প্রথমে প্রিলিমস পরীক্ষা হবে, তারপর মেন্স পরীক্ষা হবে, তারপর তোমার ইন্টারভিউ হবে। ক্লিয়ার? স্যার কোয়ালিফিকেশন কি লাগবে? তোমরা খুব ভালো করে জানো যে ব্যাংকের চাকরি পরীক্ষার জন্য গ্র্যাজুয়েট হলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন দরকার, আমার কত মার্কস আছে না মার্কস আছে দরকার নেই সেগুলো দেখা, মার্কস দরকার পড়ে না, জাস্ট তুমি পাস করেছো তো তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে?
এবার বয়স হতে হবে এই পোস্টের জন্য আট কুড়ি থেকে তিরিশ, কুড়ি থেকে তিরিশ বয়স হতে হবে। এবার দেখো বয়সে ছাড় আছে, হ্যাঁ অবশ্যই আছে। এসটি এসসিদের বয়সের ছাড় হচ্ছে পাঁচ বছর, ওবিসিদের বয়সের ছাড় হচ্ছে তিন বছর। তাহলে বয়সের ছাড় পেলে স্যালারি ভাই একটা হ্যান্ডসাম স্যালারি ঢুকে ঢুকে পেয়ে যাচ্ছ, চুয়াত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত স্যালারি আছে, ঠিক আছে। এবার দেখো কি কি পড়তে হবে। এটা হচ্ছে প্রিলিমসের ম্যাটার্স। প্রিলিমস প্রিলিমস প্রিলিমসে কি আছে? ইংলিশ আছে, ঠিক আছে, ইংলিশ আছে। প্রথমে দেখো তিরিশটা কোশ্চেন থাকবে, তিরিশটা মার্কসে তোমাকে টাইম দেবে কুড়ি মিনিট, ওকে। তারপর ম্যাথে পঁয়ত্রিশটা কোশ্চেন, তিরিশটা মার্কস, কুড়ি মিনিট টাইম, ওকে। রিজনিংয়ে পঁয়ত্রিশটা কোশ্চেন, চল্লিশটা মার্কস, কুড়ি মিনিট টাইম। তাহলে তোমাকে টাইম দিচ্ছে কত? এক ঘন্টা টাইম দিচ্ছে। তোমাকে কত মার্কসে পরীক্ষা দিতে হচ্ছে? একশো মার্কসে। আর কোশ্চেন ধরাচ্ছে কতগুলো? সেটা হচ্ছে একশোটা কোশ্চেন, ওকে। চলো এবার দেখো খুব ভালোভাবে বোঝো এই পরীক্ষার ডেট আমি কেন তোমাকে বললাম জানুয়ারির মধ্যে জয়েনিং, খুব দ্রুত জয়েনিং হয় এই পরীক্ষাটা। প্রিলিমস আছে দেখো সতেরোই অগস্ট, তেইশ এবং চব্বিশে অগস্ট প্রিলিমস। মেন্স পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে বারোই অক্টোবর, ঠিক আছে, বারোই অক্টোবর মেন্স পরীক্ষার ডেট কিন্তু জানিয়ে দিচ্ছে। এই পরীক্ষাতে কি নেগেটিভ মার্কিং আছে? হ্যাঁ, point two five, point two five. আর আবেদন তোমাকে করতে হবে W W dot I B P S dot in, এই যে দেওয়া আছে, এখানে গিয়ে তোমাকে আবেদন করতে হবে। এবার আসছি আমাদের মেন বিষয়, কি কি পড়তে হবে। দেখো ম্যাথের ক্ষেত্রে তোমাকে পড়তে হবে যে টপিকগুলোতে প্রশ্ন আসে সেগুলো দেখো, সিম্পলিফিকেশন পড়তে হবে, প্রফিট লস পড়তে হবে, মিক্সচার করতে হবে, সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্ট করতে হবে, ঠিক আছে না। টাইম অ্যান্ড ওয়ার্ক আছে, টাইম অ্যান্ড ডিস্টেন্স আছে, রেশিও আছে, পার্সেন্টেজ আছে, ঠিক আছে। তারপর তারপরে তোমাকে আমি তোমাকে বলি নাম্বার সিস্টেম করতে হবে, সিকোয়েন্স করতে হবে, সিরিজ করতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাকে দেখে যেতে হবে, এই কয়েকটা জায়গা তোমাকে কিন্তু দেখে যেতে হবে, ঠিক আছে। এবার দেখো রিজনিং এর ক্ষেত্রে কি দেখবো, লজিক্যাল রিজনিং দেখবো, ঠিক আছে। রিজনিং এই সিলেবাস আছে, এইগুলো বেশি ইম্পর্টেন্ট। ব্লাড রিলেশন ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাংকের ক্ষেত্রে, ঠিক আছে। সিলেবাস ভীষণ গুরুত্বপূর্ণ, পাজল মারাত্মক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট মারাত্মক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ডেটা সাফিসিয়েন্সি ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক না। আলফাবেট টেস্ট ভীষণ গুরুত্বপূর্ণ, কোডিং ডিকোডিং স্টার মেরে রাখো, এখান থেকে প্রশ্ন আসেই আসে। ইনপুট আউটপুট ভীষণ গুরুত্বপূর্ণ। এই কয়েকটা জায়গা পড়লেই তোমার হয়ে যাবে। কেউ ভাই তোমাকে মাথার দিব্যি দেয়নি যে রিজনিং এর ছাব্বিশটা টপিকই পড়তে হবে, এই কয়েকটা টপিক, বেশি কিছু না, এই কয়েকটা টপিক। এবার দেখো, ঠিক আছে, ইংলিশ, ঠিক আছে, ইংলিশে দেখো রিডিং কম্প্রিহেনশন আছে, ক্লোজ টেস্ট আছে, হ্যাঁ প্যারাজাম্বল আছে, তারপর আছে, তারপর আমি দেখবো ফিল ইন the blank দেখবো, ঠিক আছে, এরর স্পটিং দেখবো, তারপরে দেখবো তারপর ওয়ান ওয়ান সাবস্টিটিউশন, ঠিক আছে, এবং মিসলেনিয়াস মধ্যে ভ্যারিয়াস কিছু আছে। এই কয়েকটা জায়গা পড়লেই কিন্তু তোমার হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার এখানে তো আর একটা জায়গা দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস বা ব্যাংকিং অ্যাওয়ারনেস। তো ব্যাংকিং অ্যাওয়ারনেসও ক্লাসটাই আমরা ব্যবস্থা করে দিচ্ছি, তোমার জাস্ট ইচ্ছেটুকু চাই। যদি তোমাকে এই জায়গা ম্যাথের জায়গা দেখতে হয় তাহলে প্রত্যেকটা দিন একটা সময় চলে আসবে, দুপুর একটায়, দুপুর একটাই চলে এসো। এটা হচ্ছে সকাল এগারোটা, ইংলিশ হচ্ছে সকাল এগারোটায়, ক্লিয়ার? রিজনিং, রিজনিং এর টাইমটা আমার ঠিক ডিসাইড করা হয়নি কোন টাইমে আমি করাবো, ঠিক আছে, ফ্যাকাল্টি কোন টাইমে করাবে টিচার, তো আমাকে জিজ্ঞেস করতে হবে একবার, ঠিক আছে। এবার আসে ব্যাংকিং অ্যাওয়ারনেস। ব্যাংকিং অ্যাওয়ারনেসের জন্য আমি তোমাদের একটা হেল্প করে দিই। সৌভিক স্যার তোমাদের ব্যাংকিং অ্যাওয়ারনেসের জন্য পরীক্ষা মানে সামনের মাসে পরীক্ষা, মোটামুটি আমি সৌভিক স্যারকে রিকোয়েস্ট করেছি আমি যে উনি ছটা ম্যারাথন নিয়ে নেবে তোমাদের কাছে, ঠিক আছে, তিন ঘন্টা করে মোটামুটি ছটা ম্যারাথন করলে ব্যাংকিং অ্যাওয়ারনেস পুরো কমপ্লিট হয়ে যাবে। ওকে, তাহলে আর চিন্তা নেই। যারা মানে ব্যাংকে চাকরি করতে চাইছো, একদম এসির নিচে বসে চাকরি করতে চাইছো, তাদের কোনো সমস্যা নেই, তারা অতি অবশ্যই এইটা ফর্ম ফিল আপ করো, কারণ ফর্ম ফিল আপ চলছে ভাই, ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে। অনেকে বলবে IBPS PO কঠিন, আমি আগেই বলে দিচ্ছি তোমাদেরকে, বলবে কঠিন, ভাই মানুষ তো পাচ্ছে, যারা পাচ্ছে না তারা নেগেটিভ ছড়ায়। মানুষ তো পাচ্ছে, এটা নয় যে মানুষ পাচ্ছে না, বা এটা কি যে মানুষ পাচ্ছে না, মানুষ পাচ্ছে। তো একটা কথা বলবো, এই ভিডিওটা যে মানে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো না born study. Born study সবসময় তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।